আবারও চলে এলাম আর একটি ব্লগ ভিডিওতে। আজকে আমরা সরাসরি গোপাল ভাঁড়ের কিছু স্মৃতি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আমরা সরাসরি একটি পুজো মণ্ডপে চলে এসেছি। সেই পুজো মণ্ডপের থিম হচ্ছে এবারে গোপাল ভাঁড়ের থিম তো করেছে, সেই ভিডিওর আপনাদের সঙ্গে সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গোপাল ভাঁড়ের থিমটি কেমন করেছে, তো অবশ্যই আপনারা দেখুন। এবং আমরা সরাসরি দুর্গাপুরের একটি মন্দিরের পুরো পুরনো একটি মন্দির আছে, সেখানে সরাসরি গোপাল ভাঁড়ের থিম এবছর করেছে কালী পুজোয়। তো সরাসরি আমরা কালী পুজোর কিছু থিমের মধ্যে দিয়ে আমরা সরাসরি এখানে অরিজিনালি মাছ রেখেছে এবং সেই মাছগুলো এখান থেকে আমরা সরাসরি দেখলাম এবং উপভোগ করলাম। এবং তারপরে সবথেকে ভালো লাগলো এখানের গোপাল ভাঁড়ের সব স্মৃতিগুলোকে তুলে ধরেছে। গোপাল ভাঁড়ের যে যতগুলো আমরা গল্প শুনেছি, যা গল্প আমরা দাদুদের মুখে যে গল্পগুলো শুনতাম সেই স্মৃতিকে তুলে ধরলো এই গোপাল ভাঁড়ের স্মৃতিগুলো। ভূতের গল্প যেগুলো শুনেছি সেগুলোই পুরো তুলে ধরেছে এবং ভুতুড়ে যে গল্পগুলো আমরা শুনেছি সেগুলোই সরাসরি এই স্মৃতিগুলোকে তুলে ধরেছে। তো দেখুন এখানে সেই রাজা এখানে দেখতে পাচ্ছেন গোপাল ভাঁড় হীরক রাজার যে যে দেশ, সেখানে সরাসরি গোপাল ভাঁড়ের সেই স্মৃতিগুলোকে তুলে ধরেছে। আপনাদের এ ধরনের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টে মতামত দিয়ে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকেও ফলো করে সাথে থাকবেন এবং একটি লাইক করে উৎসাহিত করবেন, যাতে আমরা এ ধরনের ভিডিও আরও আপনাদের জন্য দিতে পারি। এবং মায়ের মন্দিরের আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এবং এখানেই মায়ের পুজো হলো। কালী পুজোর দিন এখানে বহুত দূর দূর থেকে ভক্তরা এসে এখানে পুজো দিয়ে যায় এবং সরাসরি এই বছর কালী পুজোর খুব বড় করে থিম এখানে করা হয়েছে এবং আপনারাও সরাসরি দুর্গাপুরে আসতে চাইলে অবশ্যই আপনারা চলে আসবেন। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এবছর পুজোর থিমের আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সরাসরি পুজো প্যান্ডেলে আমরা সরাসরি এই মুহূর্তে গিয়ে পৌঁছেছি এবং পুজো প্যান্ডেলের চারিদিকের পিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সরাসরি এবছর দেখুন গোপাল ভাঁড়ের বউ যখন এই ধারে এই ধারে তার থিম এবং আমরা দুর্গাপুরের প্রত্যেক বছরে না এবছরও আমরা সরাসরি পুজো প্যান্ডেলের থিম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে দেবেন। এ ধরনের ব্লগ ভিডিও আপনারা যদি রেগুলার চাও তাহলে অবশ্যই আপনারা একটি লাইক করে এবং একটি কমেন্টে আমরা উৎসাহিত হব যে আরও আপনাদের জন্য এই ধরনের পুজো প্যান্ডেলের থিম আপনাদের জন্য দেখাতে পারবো। তো অবশ্যই উৎসাহিত করবেন যে এ ধরনের থিম আপনাদের কেমন লাগলো। এবং এখানে সবথেকে ভালো লেগেছে যে এখানে মাছগুলো যে রেখেছে পুরো অরিজিনাল মাছ এবং সে মাছগুলো সব দেখছে পুরো মনে হচ্ছে গোপাল ভাঁড়ের সেই স্মৃতিগুলোকে অরিজিনালি আমরা বাস্তবে দেখতে পেলাম। এবং এখানে হীরক রাজার দেশ এত সুন্দরভাবে থিমটি তৈরি করেছে। আমরা মেয়ে এবং আমার ওয়াইফ এবং সবাই আমরা সব এনজয় করলাম। তো আপনাদের সঙ্গে সেই থিম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কারা কারা গোপাল ভাঁড়কে ভালোবাসো তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই কমেন্টে।